হ্যাঁ সবাই ভিদার থাকে না আমার কথা না চার পাঁচজন যাবে হ্যাঁ

ডাক্তার এখানে আছে 46 স্যার 46 স্যার ইয়াতিন স্যার বলে জেনন স্যার ইন্টারন্যাশনাল গুলি বাইক তো একেবারে ভিডিও দিলে না খুব फेमस মানে স্যার জন ওই কথা ছিল হ্যাঁ মেট পরে ম্যাক ওইটা হ্যাঁ সামনে দিয়ে ঢুকে পিছনে দিয়ে পাস করে বেরিয়ে গেছে মানে নিমো বেঁধে দিয়ে

আজকে মোটামুটি গুলো ভালো আছে ছোটো প্ল্যানটা আমাদের একটু অ্যান্টিবায়োটিক মেরোপেনাম যেটা আছে এটা আমরা সাত দিনের জন্য আর দুই দিনের জন্য দুটি অ্যান্টিবায়োটিক সাত দিনের জন্য দিয়ে আমরা ছাড়তেছি এবং আর ডায়াবেটিক্সের জন্য আমরা এখানকার আমাদের ইন্টারনাল মেডিসিন এখন স্টার ছিল প্রতীক দেওয়ান ওনাকে দেখেছিলাম উনি ইনজেকশন অ্যাভাসেকলার আর হিউমালে দুইটা ইনসুলিন ওনাকে প্রেসক্রাইব করছে মোটামুটি ইনসুলিনটা যদি ব্লাড সুগারটা যদি মোটামুটি কন্ট্রোল হয় আশা করি বাকি জিনিসগুলো মোটামুটি ইনশাআল্লাহ ঠিক হয়ে আসবে আচ্ছা तो तो শেষ हैं मतलब जैसे आप जिस पैसे बचा लीजिए चलो